আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব মাওয়া ঘাটের ইলিশ ভাজা। এই জন্য দুইটা ইলিশ মাছ খুব ভালোভাবে কেটে হলুদ, মরিচ আর লবণ দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। লবণ দিয়ে দিলে হয় কি আর মাছটা ছিটে উঠে না। এবার খুব ভালোভাবে সবগুলো মাছ দিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এটা যদিও মাওয়া ঘাটের ইলিশ না, আমার ঘরে ভাজা ইলিশ, কিন্তু মাওয়া ঘাটের ইলিশ ভাজার চাইতে কম না। সেতু হওয়ার পর থেকে আর মাওয়া ঘাটে যাওয়া হয় নাই, কিন্তু মাওয়া ঘাটের ইলিশ মাছ প্রচণ্ড পরিমাণে মিস করি। তো এই জন্য ভাবি যে শুধু একা ইলিশ মাছ ভেজে খাবো কেন, আপনাদের সাথেও শেয়ার করব যে কীভাবে এটাকে ভাজতে হবে। তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। আর সরিষার তেলে যখন দেখবেন বুদবুদ কমে গেছে, অনেকটাই ফেনা কমে যাবে, তো সেই পর্যায়ে বুঝে নেবেন যে মাছ ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি আর সাথে ভেজে নিব আরও শুকনা মরিচ, যেন মাওয়া ঘাটের ভাইব আসে। তো এই তো আমাদের শুকনা মরিচ ভাজাও প্রায় কমপ্লিট। এবার একটা জালির সাহায্যে তুলে নিব। আর সাথে আরও ভেজে নিব পেঁয়াজ কুচি, পেঁয়াজের বেরেস্তা দিয়ে ইলিশ মাছ ভাজা আর সাথে হচ্ছে শুকনা মরিচ, একেবারে জমে যাবে আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আর পেজে লাইক ফলো দিতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।